আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি চলে আসলাম আমার সেই পুরনো দিনের হাই স্কুলে। আমি এখন দেখতে পাচ্ছেন স্কুলটার সামনে রয়েছি। এটা হচ্ছে মুকসুদপুর উচ্চ বিদ্যালয়। আমি স্কুলেই লেখাপড়া করেছি, পাঁচটা বছর এখানে আমি পড়ালেখা করেছি। এখানে হাজারো স্মৃতি আমার রয়ে গিয়েছে। আমি অনেক দিন পর এখানে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আমার পুরাতন স্কুলটার কি অবস্থা। এখন আমি এটার ভিতর ঢুকছি। আমি যখন লেখাপড়া করেছিলাম এখানে তখন এই বিশাল গেটটা ছিল না তখন, আজ থেকে পাঁচ বছর আগের কথা। তো এখন এটার ভিতরে আমি যাব, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সেই স্কুলের মাঠ, যেখানে পাঁচটা বছরের স্মৃতি আমাদের রয়েছে। এখানে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত পাঁচ বছর আমি লেখাপড়া করেছি। এই হচ্ছে সেই স্কুল। এখন এই বারান্দাতে হাঁটছি, এই গেটটা আটকানো আছে, একদম ভেঙে চুরে পরিত্যক্ত অবস্থা। স্কুলটা মনে হয় অনেক দিন থেকে যত্ন নেওয়া হয় না, এরকম হয়ে গিয়েছে। স্কুলটা হচ্ছে ঈদের বন্ধ, যার জন্য। আর এই ক্লাসগুলো দেখতে পাচ্ছেন, এখানে ক্লাস করেছি আমি। এগুলো হচ্ছে নাইন টেনের ক্লাস, সায়েন্সের। এখানে রয়েছে আমার হাজারো স্মৃতি। এই বারান্দা দিয়ে কত হাঁটা চলা, খেলাধুলা, দৌড়াদৌড়ি করেছি, কত সময় পার করেছি বন্ধুদের সাথে এখানে। এই মাঠ, এই বারান্দা, এই টিউবওয়েল পার, এই ক্লাসরুমগুলোতে হাজারো স্মৃতি রয়েছে আমাদের। এসে সেই পুরোনো দিনের কথাগুলো আবার মনে পড়ে গেল। আমার সাথে রয়েছে পলাশ এবং সুবর্ণা, যারা এই স্কুলে লেখাপড়া করেছিল। তারা রিলেশনশিপে যায় এবং পরবর্তীতে তারা বিবাহে আবদ্ধ হয়। এই হচ্ছে পলাশ এবং সুবর্ণা, যারা দুজনে স্কুলে লেখাপড়া করেছিল। পলাশ আমাদের সাথে লেখাপড়া করেছে এবং আমরা যখন ক্লাস নাইনে পড়ি বা টেনে পড়ি, সম্ভবত নাইনে, তখন সুবর্ণা ক্লাস সেভেনে পড়ে, তখন তারা রিলেশনে আসে। এখন তাদের পূর্ণতা পেয়েছে, তারা এখন হাজব্যান্ড ওয়াইফ। বিশ সালে এই স্কুল থেকে আমরা বিদায় নিয়েছিলাম। এখন হচ্ছে পঁচিশ সাল, মানে পাঁচ বছর পরে স্কুলে এসে অনেক স্মৃতি আমাদের মনে পড়ে গিয়েছে। অনেকক্ষণ এখানে হাঁটলাম, সময় কাটালাম, মাঠে ঘুরলাম। এখন এখান থেকে চলে যাচ্ছি। তো আমার এই স্মৃতি মনে করার জন্য এবং আমার এই স্কুলটা আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এখানে আসছিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।